আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌখিন বাংলা সকল দর্শককে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, সেটা হলো আমি ওই দিন ৩২টা মুরগি বিক্রি করলাম, ঠিক আছে। ৩২টা মুরগি বিক্রি করার একটাই কারণ ছিল, সেটা হলো আমার যে বস্তা ৫টা খাওয়ার কথা ছিল, সে ৫টা কিন্তু তাদের মোটামুটি খাওয়া শেষ, ঠিক আছে। তো আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আর তো বেশি দিন নাই, তো আমার যে খাবারটা আছে সেটা হলো, দেখেন আমি আপনাদেরকে দেখাই, ৫টা বস্তা খাবার খাওয়ানোর পরে আমার কিন্তু এই যে অল্প অল্প কিছু খাবার রয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যদি ৩০টার মতো বিক্রি করি তবে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমার খাবারটা শেষ পর্যন্ত চলে যাবে। তো এইখানে আরেকটা ঘটনা ঘটছে, সেইটা হলো আপনার, যেটা আপনাদেরকে জানানোর জন্য আমার সকালবেলা ভিডিওটা করা। তো ২৪ ঘন্টায় আমার এত মানে ব্যবধান হয়ে যায়, মুরগি এতটা ওয়েট গেইন করে, এটা আমার মানে জানা ছিল না। কারণ যারা অনেক অভিজ্ঞ তারা হয়তো বা আগে থেকে জানেন, ঠিক আছে। ঘটনা হইলো আমি ২৪ ঘন্টা যখন ছিল, ২৪ ঘন্টা আগে যখন আমি ৩২টা মুরগি বিক্রি করছি, তখন আমার মুরগির মানে ৩২টা মুরগির ৬৩ কেজি ৪০০ গ্রাম, একবার অ্যাকুরেট যেটা সেটাই, ৬৩ কেজি ৪০০ গ্রাম মুরগি আমি পেয়েছিলাম, অর্থাৎ ২ কেজি তো অল্প করে কম পড়ছে গড়ে, ঠিক আছে। তো এখন আমি মুরগি মেপে দেখি প্রায় ২ কেজি ২০০, হ্যাঁ ২ কেজি ২০০, ২ কেজি ১০০ এইরকম চলে আসছে, অর্থাৎ আবার ২ কেজি ৩৫০। আমি তো অবাক পুরা, কারণ ঘটনা হলো যে এখন কি আমি ভুল করলাম নাকি আমি সেই টেনশনে পড়ে গেলাম, ঠিক আছে। যে ১০ কেজি খাবার কি এক্সট্রা কিনে না এই ২৪ ঘন্টা খাওয়ানোর প্রয়োজন ছিল, মুরগিগুলো অনেক বাড়ন্ত গ্রোথ ছিল, ঠিক আছে। তো খাবার লাগবে দেখে কিন্তু আমি বিক্রি করে ফেলছি। এটা কতটুকু যুক্তির সঙ্গে আমি জানি না অবশ্য, হ্যাঁ, তবুও আমি আপনাদেরকে কাছে শেয়ার করলাম যে ২৮ দিনের পরে কিন্তু মুরগি ওই বাকি ২ দিন অনেকটাই ওয়েট গেইন করে, ঠিক আছে। আমার এই তথ্য দেওয়ার জন্য কিন্তু এই চ্যানেলটা আমি আপনাদের জন্য ইয়ে করছি। এই যে দেখেন এই মুরগিটা, এই মুরগিটা হলো আপনার ৩৫০ গ্রাম, ঠিক আছে, ২ কেজি ৩৫০ গ্রাম। তো ঘটনা হলো প্রায় ২.৫ কেজি চলে আসছে ইনশাল্লাহ। তো বিষয়টা এইটাই, এভারেজে আমি ২০০ গ্রাম মনে করেন পাবো আর কি, ওই ২৪ ঘন্টা আগে থেকে এভারেজে ২০০ গ্রাম ওজন কিন্তু গেইন করছে। এটা আসলে যারা মুরগি পালে তারাই জানে, এবং এটা সম্বন্ধে যারা অভিজ্ঞ তারা এটা মানে তাদের জন্য হয়তো বা এটা আনন্দের কোনো কিছুই না, ঠিক আছে। কিন্তু আমার জন্য আনন্দের এইটাই, কারণ আমার ১০০ মুরগি ছিল, ঠিক আছে, এই কারণে আমার আনন্দ বেশি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি ৫০ টাকা রেট পাইছি, আমি দোকানে দিয়ে দিছিলাম, কোনো ডিলারের সাথে কথা বলি নাই, যেহেতু আমি মুরগি বাকি খাবার খাওয়াই নাই, নগদ খাওয়াইছি। ডিলারের সাথে কথা বলি না, সরাসরি দোকানে গেছি, তারা পাইকারি রেট কত কিনে ৫০ টাকা করে। আমি বলছি ভাই আমারে বিক্রি করে পরেই টাকা দিও, যেহেতু আমি একজন ব্যবসায়িক মানুষ, দোকানের বাজারে থাকি, চেনা পরিচিত মানুষ, না বলতে পারে নাই। বলে যে ডিলার জানলে পরে তো আবার রাগ করতে পারে। আমি বলছি ডিলার যদি রাগ করে আমার বললো, আমি আর মুরগি দিব না, বা আমার কথা বললো।
পরে আর কিছু বলে নাই, আপাতত নিচে। তো আজকে আবার সন্ধ্যার দিকে ইনশাল্লাহ সবগুলো সেল করতে হবে, কারণ খাবার তো দেখছেন মোটামুটি শেষ পর্যায়ে। তো এখন কিন্তু আর খাবার কিনলে আবার আমার যুক্তিসঙ্গ হবে না, ঠিক আছে? তো বিষয়টা এইটাই। তো আমি আপনাদের কাছে জানানোর চেষ্টা করলাম যে ওই বাকি 2 দিন কিন্তু মুরগি অনেকটাই বাড়ে। যদি আপনারা ভাঙা খাবার খাওয়া রাখতে চান, রাখতে পারবেন। আবার এইখানে আরেকটা কথা আছে, সেটা হলো আমি কি ৩২টা মুরগি বিক্রি করার পরে এইখানে ৬৮টা মুরগি আছে, এই কারণে কি মানে জায়গাটা একটু বেশি পাইছে, দৌড়াদৌড়ি বেশি করছে বা এমনিতে কি বাড়ছে কিনা জায়গার কারণে, সেটাও আমি বলতে পারতেছি না। তো আমি আপনাদের কাছে সব কিছু মিলাই ঝিলাই আর কি বইলে দিলাম। তো আপনারা বিষয়টা অবগত হইলেন। তো বিষয়টা এইটাই, আমি বলছি যেহেতু ফার্ম দিব এবং আপনি আপনাদের কাছে যেই সত্য তথ্যগুলো আমার মনে হবে অবাকজনিত বা মানে বিপজ্জনক যত তথ্যই হোক, যেহেতু আমার এই চ্যানেলটা আপনারা শুরু থেকে দেখে আসতেছেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব সব সময়ের জন্য ইনশাল্লাহ। তো বিষয়টা এটাই। তো আজকে মুরগি বিক্রি করার পর কালকে কিন্তু আমি সম্পূর্ণ এখানে বসে একবার এখানে বসে আমি আপনাদের কাছে খাতাটা নিয়ে একবার সম্পূর্ণ অ্যাকুরেট যে হিসাবটা আমি কত টাকা লাভ করতে পারলাম ১০০ মুরগি থেকে ৫০ টাকা রেটে, তো আমি আপনাদেরকে জানাবো। তো আজকে বিদায় নেই। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।